এখন সাংবাদিকতা নিয়ে আমি আপনাদেরকে জাস্ট বেসিক কিছু ধারণা দেব। যেহেতু এখন অনলাইনের যুগ, তথ্য প্রযুক্তির যুগ, আমরা সিটিজেন জার্নালিজম বলে একটা কথা আছে, আপনারা কি সেটা শুনেছেন? অর্থাৎ নাগরিক সাংবাদিকতা। তো নাগরিক সাংবাদিকতা কি? সেটি হচ্ছে আপনার আমরা এখন সোশ্যাল, কারা কারা ফেসবুক ইউজ করেন দেখে হাত উঠান তো সবাই, মানে করেন, আবার লুকোচুরি, অনেক মেয়েরা আছে লুকোচুরি করে করে, মানে অন্য নাম দিয়ে তারা হাত মানে তুলতে চাচ্ছে না কি, কষ্ট হলেও লুকোচুরি করার কোনো সুযোগ নাই, কারণ এখন হচ্ছে আপনার প্রযুক্তির যুগ। আপনি আপনার ছবি না দেন, আপনার নাম, সঠিক নামটা ইউজ করে ফেসবুক ইউজ করবেন। যদি আপনাকে কেউ কটূক্তি করে, আপনি এটা স্ক্রিনশট দিয়ে রাখবেন, তথ্য প্রযুক্তি আইনে মামলা হবে। এই মামলাতে সে তার মানে যেটা সাজা হবে, এর বাপদাদা 14 গোষ্ঠীও পরবর্তীতে কোনো টিজ করার চিন্তা করবে না। সুতরাং অন্য নাম দিয়ে করার দরকার নেই, নিজের নামেই আইডি খুলবেন। আমরা ফেসবুক ইউজ করি না? করি তো? G plus, Google plus use করি না? আচ্ছা, ইউটিউব, এ জাতীয় আপনার টুইটার, এ জাতীয় অনেক সোশ্যাল নেটওয়ার্ক আছে। এই সোশ্যাল নেটওয়ার্কিংয়ে আমরা যেটা করি সেটাকেই মানে অনেকাংশে আমরা নাগরিক সাংবাদিকতা বলতে পারি। ধরেন পাওয়ার হাউসে একটা সড়ক দুর্ঘটনা হয়েছে, এই সড়ক দুর্ঘটনার জন্য যদি একজন সাংবাদিককে ফোন করা হয়, ইনি আসতে অন্তত টাউন থেকে আসতে 10, 20, 30 মিনিট লাগতে পারে। কিন্তু আপনার হাতে যদি একটা মোবাইল থাকে, যদি একটি অ্যান্ড্রয়েড ফোন থাকে এবং আপনার যদি একটা ফেসবুক অ্যাকাউন্ট থাকে, আপনি জাস্ট ছবিটা করলেন আর ক্লিক দিলেন, এই মাত্র সড়ক দুর্ঘটনায় একজন মারা গেলেন, দুজনকে সদর হাসপাতালে নেওয়া হয়েছে। It's a নাগরিক সাংবাদিকতা। তাহলে আপনি সাংবাদিক, সুতরাং আমাকে এক্সট্রা বড় করে সাংবাদিক ভাবার কোনো কারণ নাই। আছে সাংবাদিক তো প্রত্যেকেই সাংবাদিক। এখন আমি এমনি বেসিক সাংবাদিকতার আসলে সাংবাদিকতাটা কি, একটা সাংবাদিক কি লাগে, সেই বিষয়টা একটু ক্লিয়ার করে আমি আমার কথা শেষ করব। একটি সংবাদের জন্য আপনারা যখন মানে কোনো একটা বিষয় কোন একজন সাংবাদিককে দিবেন কিংবা কোনো একটা পত্রিকায় একটি নিউজ পাঠাবেন, আপনাদের 5W1H একটা ইয়ে করতে হবে, 5W1H, অর্থাৎ 5W মানে আমরা 5টা W আগে লিখে ফেলি। 5W পাঁচটা হয়েছে, এই সেটটা আমরা হাউ লিখে ফেললাম। তাহলে কি, কোথায়, কেন, কখন, কিভাবে। তাহলে আমরা লিখি what, why, হোয়াইটা লিখে আগে যেটা মনে আসে আর কি, when, sorry where, তারপরে what, when, who. Who মানে কি বা কে। আচ্ছা, একটা সংবাদের জন্য বেসিক একটি সংবাদের মানে একটা সংবাদের মূল সারসংক্ষেপ যেগুলো, সেটা হচ্ছে আপনার 5W1H, what, why, when, where, who R how, মানে কি, কেন, কখন, কিভাবে, কত, ঠিক আছে? এই পাঁচটি জিনিস যদি একটা সংবাদে আসে, ধরেন কক্সবাজার সদর উপজেলার পাওয়ার হাউজে আজ সকাল 8টায় সড়ক দুর্ঘটনায় 5 জন মানুষ মারা গেছেন, এতে 10 জন আহত হয়েছেন, বাকি আহতদেরকে সদর হাসপাতালে পাঠানো হয়েছে এবং দুর্ঘটনা কবলিত বাসটি পুলিশ জব্দ করেছে, আদার্স। এই জিনিসগুলো মানে আপনাকে একটা সংবাদের জন্য এই জিনিসগুলো যদি চলে আসে আপনার, এই যে 5W আবার 1H এর যদি আপনি ফর্মুলাটা ইউজ করতে পারেন, এটাই নিউজ, এর চেয়ে আসলে বেশি কিছু না। তো আমি খুব কম কথায় আপনাদেরকে মূল জিনিসগুলো বোঝাচ্ছি, এই জিনিসটা আপনারা লিখে নিতে পারেন। এটা not only for journalism but also all time আপনারা ইউজ করতে পারেন যে কোনো একটা বিষয়। আপনি কারোর সাথে কথা বলছেন, তো কথা বলার সময় যদি আপনি এই 5W 1H সূত্রটা যদি খেয়াল রাখেন, তাহলে আপনার কোনো একটা কথা বা আপনার একটা তথ্য গ্যাপ যাবে না। আপনারা বুঝতে পেরেছেন বিষয়টি? এটা যদি লেখা হয়ে থাকে, আচ্ছা বাকিটা আমি না লিখে বোঝাচ্ছি, প্রয়োজন হলে লিখব। আমরা যারা সাংবাদিকতা করছি, এখানে একটি বিষয় সবসময় আমরা খেয়াল রাখি, সংবাদ হবে নিঃসম, অর্থাৎ এটা লিখতে হবে, এটা মুছে ফেলি। আচ্ছা, সম আমি লম্বা করে লিখেছি কারণ আছে এটার। নিঃসম হচ্ছে একটা সংবাদ হবে নির্মেদ, ঠিক আছে, সহজ, সংক্ষিপ্ত, তারপর হচ্ছে মন্তব্যহীন। এ কথাটা বললে আপনারা বুঝতে পারবেন সাংবাদিকতা অর্থাৎ সংবাদটা কি। নির্মেদ হচ্ছে কাটাবিহীন। নির্মেদ মানে বুঝেছেন তো আপনারা না? অর্থাৎ একটা সংবাদে কোনো কাটা থাকতে পারবে না। কাটা মানে মানে এই সংবাদটা আসলে কি লিখেছে বুঝতে পারছে না, কথাগুলো অনেক মানে যেন এলোমেলো হয়ে গেছে, এ জাতীয় যাতে না হয় নির্মেদ কাটাবিহীন হতে হবে, অর্থাৎ কোনো ধরনের মানে পড়তে গিয়ে আমার যেন আনইজি না লাগে। আর সহজ, সহজ হতে হবে, সহজে বুঝতে হবে। আপনাদের একটা জিনিস খেয়াল রাখতে হবে, পত্রিকার পাঠক কারা, কে বলতে পারবেন?
জনসাধারণ। জনসাধারণ।
ওটা তো ঠিক আছে, কারা বলতে আপনার কত বয়সের মধ্যে পত্রিকার পাঠক হয়?
10 থেকে উপরে।
কাছাকাছি গিয়েছেন 6 থেকে 60। এটা আমরাও তখন উত্তর দিতে পারি না যখন আমাদের কাছ থেকে জিজ্ঞেস করেছিল। 6 থেকে 6 বছর বয়সী একজন শিশু এবং 60 বছর বয়সী একজন বৃদ্ধ, এরপরেও হয় এমন একটা, এটা বেসিক আইডিয়াল একটা পাঠকের। তো 6 বছরের সে পড়তে তো পারবে না, কিন্তু তার জন্য সংবাদের একটা ইয়ে আছে, এটা পরে বোঝাবো। 60 বছরের মানুষ, পত্রিকার পাঠক সবাই আর উচ্চ শিক্ষিত না, অনেকে তো অল্প শিক্ষায় শিক্ষিত কিংবা নিজে নিজে অ আ ক খ এ বি সি ডি শিখেই তারা শিখেছে। সেজন্য সংবাদটা আপনার সহজ হতে হবে। যত বেশি আপনি সাবলীল ভাষায় সংবাদ লিখতে পারেন, এটাই আপনার গ্রহণযোগ্যতা বাড়াবে, আপনার পত্রিকা পড়বে সবাই। সংক্ষিপ্ত মানে আপনি একটি ঘটনাকে মানে এত গরুর রচনা লিখতে গিয়ে আপনি সুন্দরভাবেও লিখতে পারেন সহজে, কিংবা সেই গরুর রচনা সেটাও লিখতে পারেন। সেজন্য সংক্ষিপ্ত লিখতে হবে। কেন? যে আপনাকে বুঝতে হবে যে মানুষের সময় কম। একজন মানুষ আপনার একটা নিউজ পড়ার জন্য যদি এত লম্বা নিউজ দেখে, তাহলে সে জাস্ট হেডলাইনটা পড়ে চলে যাবে, ভেতরের কি সেটা আর পড়বে না। সেজন্য সংক্ষিপ্ত হতে হবে, কম ভাষায় আপনাকে মূল কথাটা, মানে আমাদের চট্টগ্রামের ভাষায় হম হতাই গম হতা হয়ে ফেলা বলিব, ঠিক আছে? সহজের একটা বিষয় থেকে গেছে, এটা আমি বলবো 6 বছর বয়সী কেনা শিশুদের জন্য। আর মন্তব্যহীন, সাংবাদিকরা সবকিছু দেখেন কিন্তু কিছু বলতে পারেন না, সবকিছু শুনেন তাও বলতে পারেন না। সাংবাদিক সংবাদ হচ্ছে, অর্থাৎ সাংবাদিক হচ্ছেন তিনি একটি ঘটনা যেটি ঘটেছে সেটি জাস্ট বরাবর এনে তুলে ধরা মানুষের সামনে। আর একজন বক্তা অথবা একজন মানুষের কথা তিনি যেটি বলেছেন সেটি হুবহু পৌঁছে দেওয়ার নাম হচ্ছে সাংবাদিকতা। যেমন আল্লাহ পাক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কোরআন নাজিল করেছিলেন, তিনি সেই কোরআন হুবহু রেখে একটা জের জবর ফ্যাঁস উনি উলট পালট না করে হুবহু আল্লাহর বান্দা এবং রাসূলের উম্মতের কাছে পৌঁছে দিয়েছেন। ইনি একজন সাংবাদিক এবং জগতের সর্বশ্রেষ্ঠ সাংবাদিক। এটা হচ্ছে সাংবাদিকতা। আজকে যেসব সাংবাদিকরা তথ্যের বিভ্রাট করছেন, সবচেয়ে বড় কথা জনগণের কাছে তো জবাবদিহি করতেই হবে জীবন্তকালে, কিয়ামতের মাঠে কিন্তু আল্লাহর কাছে হিসাব দিতে হবে। আমি সত্যকে মিথ্যা, মিথ্যাকে সত্য বানিয়ে বলে দেবো, আর মানুষ সেটি নেবে, নেওয়ার পর একটা ঘটনা ঘটে যাবে। It's not journalism.